এই যে বন্ধুরা, দেখতে দেখতে আরেকটা হিট হয়ে গেল, চমৎকার একটা হিট। দেখুন, এখনো মাছ দেখা যাচ্ছে না, তবে আমি চেষ্টা করতেছি মাছটা কাছে আনার জন্য। হ্যাঁ দেখুন, এই যে দেখতে থাকুন, এই যে মাছ দেখা যাচ্ছে, অনেকটা কাছে এসে গেছে। তবে এই মাছটাও মনে হচ্ছে আমি নেট ছাড়াই ক্যাচ করতে পারবো, তবে দেখা যাক, কেননা আমার বড়শির সাইজ বড়, সুতাও মোটা আছে, মুখ থেকে ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। হ্যাঁ, আমি এটা ছিপ দিয়েই টান দিয়ে উঠাবো। এই তো, হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা মোটামুটি ভালো সাইজের রুই। দেখুন, লাল টকটকে দেখা যাচ্ছে। অবশ্য আমি যে ছিপ দিয়ে মাছগুলো উঠাইতেছি, মাছগুলো এক কেজির উপরে আছে। তো আলহামদুলিল্লাহ, দেখতে থাকুন। হ্যাঁ, খুব সুন্দর সাইজের রুই। আমরা এখন কিন্তু এই মাছটা নেট করব। হ্যাঁ, আমরা এখন এই মাছটা নেট করব। নেট করার পরবর্তীতে আবার নতুন ভিডিওতে দেখা করব। যাই হোক, নেটটা আমি খুলে নিচ্ছি। দেখুন, হ্যাঁ, এই মাছটা আমরা এখন নেট করে ফেলবো। তার পরবর্তীতে আবার হিট হলে তখন আবার আপনাদেরকে আমি দেখিয়ে দেব। আলহামদুলিল্লাহ।